বাপ রে বাপ, কি পরিমাণ গাড়ি সব যাচ্ছে কোন দিকে, মনে হচ্ছে প্রোটোকল যাচ্ছে। বাবা রে বাবা, এ কি ছোটা ছুটতেছে বাবা। হ্যাঁ আমরা রাস্তায় নাই, তাই দেখো বন্ধুরা কি টান দিচ্ছে এক একটা গাড়ি। ভাই সাব একটু পর পর কত গাড়ি আসছে। হ্যাঁ যাই হোক, এগুলো দেখে আমাদের লাভ নাই, আমাদের এখন যে কাজ সে কাজ করতে হবে। ওরে বাবা কি পরিমাণ গাড়ি, বাইরে ভাই কে লাইন ওভারটেক দিচ্ছে। এস আলম হানিফ, ওই যে আমাদের গাড়ি, আমরা বসে থাকবো না, আমরা বেরোচ্ছি। তো বন্ধুরা আমরা সাতক্ষীরা থেকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, আর রওনা দেওয়ার পরে এই পিরোজপুরে এসে আমরা আমাদের যাত্রা শেষ করি।
শয়তান ব্রো চলে আয় চলে আয় চলে আয়।
কেন ওস্তাদ আপনি চালাবেন না?
না না আমি চালাতে পারবো না, তুই চালা।
আচ্ছা ঠিক আছে, বসে নাই, তারপরে বন্ধুরা কথা বলছি। তো এই হোটেলে আমরা বিরতি দিয়েছিলাম এই সাতক্ষীরা লাইনের গাড়িটা নিয়ে। এটা পিরোজপুর শহরে আছি। পিরোজপুরের ভাইরা আমাদেরকে অনেক খাতির যত্ন করেছে। যাই হোক, এখন আমরা বেরোয় যাব কুয়াকাটার উদ্দেশ্যে। রেজা রিয়াজুল ইসলাম ভাইয়ের সেকেন্ড পার্ট আজকে আমরা শেষ করে দেব।
ম্যাপ অন কর। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্র্যাক সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আমরা এখন হোটেল থেকে বের হব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদেরকে এখন হোটেল থেকে আস্তে আস্তে বেরোতে হবে। আমাদের চমৎকার সুন্দর এই আফতাবের সেই নতুন গাড়িটা বন্ধুরা দেখতে পাচ্ছ, সাতক্ষীরা লাইনের এই আফতাবের এই নতুন গাড়িটা নিয়ে কিন্তু আমরা আমাদের যাত্রা করতেছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এখান থেকে হচ্ছে পিরোজপুর থেকে হচ্ছে কুয়াকাটা দুইশো চুয়াত্তর কিলোমিটার। বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তায় প্রচুর প্রচুর গাড়ি আছে বন্ধুরা। যাই হোক এখন প্রচুর গাড়ি দেখুক আর যাই দেখুক আমাদেরকে বেরোতে হবে আস্তে আস্তে নেই হালকা। রিয়া রিয়াজুল ইসলাম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পিরোজপুরকে বাই বাই টাটা দিয়ে দিলাম। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন পিরোজপুর শহরে আছি। পিরোজপুর শহর থেকে এখন আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আস্তে আস্তে চালাচ্ছি, সামনে যে আমরা অনেক দ্রুত চালাবো। এবারে যা, এবারে যা, ক্লিয়ার।
ওরে বাবা, তিনটা চুয়ান্ন বেজে গেছে ওস্তাদ,
আহ সন্ধ্যার আগে পৌঁছাতে হবে।
পারবো না মনে হয়।
আস্তে বরাবর বরাবর ক্লিয়ার, হালকা হালকা যা,
বাবা সবাই যেভাবে যাচ্ছে আমাদের তো সেভাবেই যাওয়ার লাগবে।
হালকা বাড়া যা বাড়া যা। গাড়ি আছে গাড়ি আছে, স্লো স্লো স্লো, হালকা বরাবর রাখ বরাবর রাখ, আস্তে স্লো, হালকা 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 যাবে, ক্লিয়ার আছে। ব্রেকে পা ব্রেকে পা, গাড়ি আছে, বরাবর রাখ বরাবর রাখ,
ওকে ওকে ওস্তাদ, ওকে ওকে
খেয়াল করে চালা খেয়াল করে চালা, ওয়ান ওয়ান খেয়াল করে চালা,
ওকে ওকে ওকে।
যা যা বাড়া যা, আস্তে স্লো যা, হানি বরাবর থাক।
আজকে গাড়ির চাপ একটু বেশি ওস্তাদ।
তাই তো দেখতেছি। গাড়ি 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 ঢুকে দে বরাবর। বন্ধুরা পিরোজপুর শহর একটু আগে আমরা বাই বাই টাটা দিয়েছি, এখন সামনে আছে ঝালকাঠি, সে ঝালকাঠির ওইদিকে যাচ্ছি। বরাবর বরাবর যা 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 যা, ক্লিয়ার, স্লো, হালকা হালকা, সিগন্যাল সিগন্যাল পারেনি পারেনি, বাড়াই যা বাড়াই যা, স্লো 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 স্লো, clear, হালকা রাখিস হালকা রাখিস, বরাবর দেখিস, বরাবর স্লো যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন রাস্তাঘাটে অনেক গাড়ি, যে কারণে আমাদেরকে বাম ডান মারতে হবে, বাম ডান না মারলে আর হচ্ছে না, আমরা এখন বাম বাম মেরে যেতে হবে। যাই হোক আমরা সিগন্যালে পড়ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন সিগন্যালে আছি, শ্যামলের পিছনে আছি। আমাদের গাড়িটাকে একবার দেখে নাও, সাতক্ষীরা লাইনের গাড়ি। আজকে আমরা কুয়াকাটা যাচ্ছি, সাতক্ষীরা থেকে কুয়াকাটা শেষ পাশ হবে।
শেষ পাট না, শেষ শেষ।
আরে শেষ পাট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ও জ্যামে পড়লাম, গাড়ি আজকে অনেক বেশি, ওই দিন গাড়ি কম ছিল, আজকে গাড়ি দেখি অনেক বেশি ওস্তাদ, একটু কমায় দেবেন নাকি?
কমায় দিলে মজা নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যেরকম বলবেন সেরকম।
আস্তে আস্তে যা, বরাবর রাখ বরাবর রাখ, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দে টান দে, যা হালকার মধ্যে বেরো যা বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার আছে, বরাবর যা বরাবর যা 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 যা, বরাবর হালকা, বাইরে ভাই সিগন্যাল পড়ার আগে ঢোক,
এই তো স্যার ঢুকে পড়েছি ঢুকে পড়েছি।
যাবে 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 যাবে, আস্তে হালকা স্লো হালকা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, ডানে গাড়ি আছে না, খেয়াল, গাড়ি আছে গাড়ি আছে, দরকার নেই, হালকা হালকা যা হালকা হালকা যা, বরাবর রাখ বরাবর রাখ, যখন টান দেওয়ার দরকার তখন ঠিক। ও
ওরে ওস্তাদ সামনে মার্সিডিজ বেঞ্জ।
তা কি করবি মার্সিডিজ বেঞ্জ দেখে?
না কি আর করবো, কিছু করার নাই, দেখে যেতে হবে।
ভাই মার্সিডিজ বেঞ্জের থেকে তুই অনেক ভালো গাড়ি চালাচ্ছিস।
হ্যাঁ হিনো একে ওয়ান যে প্রচুর চাপ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখান থেকে তো ওভারটেক দেওয়ার মতো কোনো পথই নাই।
আস্তে বরাবর বরাবর, হালকা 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 যা, যাবে না যাবে না যাবে না, দরকার নেই দরকার নেই দরকার নেই দরকার নেই দরকার নেই দরকার নেই, ফাঁকা আছে ফাঁকা আছে, যা যা যা, ক্লিয়ার, বরাবর বরাবর, হালকা slow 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 slow, clear,
এ বাবা এই রাস্তায় তো সব বিদেশি বিদেশি গাড়ি, এবার দেখি ফোর্ডের গাড়ি ওস্তাদ।
তাই তো দেখতেছি, হালকা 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 যাবে যাবে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, যাবে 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 যাবে, হালকা হালকা,
ওরে বাবা রে,
ভাই রে ভাই কি মোড়টা ঘুরালি রে শয়তান ব্রো,
ওরে ওস্তাদ এগুলো কোনো ব্যাপার না, প্রো লেভেলের প্লেয়াররা এগুলো ভালো পারে ওস্তাদ।
আস্তে ক্লিয়ার আছে, ব্রেকে পা, হালকা ধীরে স্লো
ও বাবা, এই জায়গায় আবার কেমন ওস্তাদ, মাথার উপর দিয়ে গাছপালা।
কোন জায়গায় আসছি?
মনে হয় ঝালকাঠি চলে আসছি ওস্তাদ, ঝালকাঠি চলে আসছি।
আসলে তো খুবই ভালো। বন্ধুরা এখান থেকে কুয়াকাটা দুশো বাইশ কিলোমিটার, নয় ঘন্টা পঁচিশ মিনিটের মতো আমাদের সময় লাগবে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আমরা ঝালকাঠিতে চলে আসছি সম্ভবত। বন্ধুরা দেখতে পাচ্ছ, আহ ঝালকাঠিতে কে কে আসো কমেন্টস করে জানাই দিও। আমরা ঝালকাঠির উপর দিয়ে এখন চলে যাচ্ছি।
নাম তো ডিসকভার হলো না ওস্তাদ।
রেজাউল হক ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছে। হ্যাঁ, ঝালকাঠি বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর যারা যারা আমাদের channel game two point zero Boss GmR channel game video official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা এখন ঝালকাঠি থেকে বের হব। ভাই সাহেব প্রচুর প্রচুর গাড়ির চাপ আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আসতে নেই, আসতে নেই, হালকা বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে যাবে।
বাবারে বাবা, কি গাড়ি ওস্তাদ!
আরে প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, এইসব গাড়ির মধ্যেই তো কাটায় কুটায় চলে যাওয়ার লাগবে।
যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আমরাই পারবো ইনশাল্লাহ।
আস্তে, হালকা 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 হালকা।
ওরে ওস্তাদ দিছি উড়ায়।
ভাই বেশি বুঝলি এরকম হয়। আস্তে আস্তে, হালকা হালকা, বরাবর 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 বরাবর, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, স্লো স্লো স্লো, হালকা হালকা হালকা, ঘুরবে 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 ঘুরবে, টান দে টান দে, আস্তে।
ওস্তাদ সন্ধ্যার আগে পৌঁছাতে পারবো?
দুইশো আট কিলোমিটার মনে হয় না পারবি।
তাহলে তো সর্বনাশ করেছে।
আস্তে, হালকা হালকা, ঘুরে যা ঘুরে যা ঘুরে যা, ক্লিয়ার।
এইদিকে রাস্তা বেশ বেকায়দা আছে ওস্তাদ।
বেকায়দা মানে কঠিন বেকায়দা। আস্তে, স্লো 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 স্লো, ঘুরবে ঘুরবে বরাবর। আস্তে, হালকার পথে হালকার পথে যা, হালকার পথে যা, মোড় আছে, ঘুরে যা। ও ভাই সাহেব, হালকা হালকা, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, স্লো যাবে স্লো যাবে, হালকা ধীরে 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 ধীরে, ক্লিয়ার, হালকা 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 হালকা, স্লো স্লো, হালকা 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 হালকা, বরাবর বরাবর যা বরাবর যা বরাবর যা বরাবর যা বরাবর যা বরাবর যা, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, আস্তে, আনি পানি পানি, আস্তে আস্তে, ঘুরবে ঘুরবে ঘুরবে, বরাবর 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 যাবে।
ওকে ওকে ওস্তাদ, একশো বিরানব্বই কিলোমিটার। এই রাস্তা সোজা হলে আমি আরো দ্রুত যেতে পারতাম।
ভাই সব জায়গায় রাস্তা কি সোজা হয়? তো বন্ধুরা সাতক্ষীরা তো কুয়াকাটার সেকেন্ড পার্ট আজকেই শেষ করে দিব। আহ আমাদের রেজাউল হক, রেজাউল ইসলাম ভাই রিকোয়েস্ট করছিল, তার রিকোয়েস্টে আমরা যাচ্ছি। আস্তে, স্লো স্লো, বরাবর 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 বরাবর, হালকা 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 হালকা, clear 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 clear, হালকা ধীরে হালকা ধীরে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর
হ্যাঁ মানে বাচ্চা,
যা যা যা, আস্তে, কোন দিক?
এটা আবার কি গাড়ি? সোজা সোজা সোজা।
বরাবর বরাবর, সিগন্যাল পড়ছিল তো।
সিগন্যাল দেখার টাইম নেই ওস্তাদ, আমার এখন সিগন্যাল দেখার টাইম নেই, এখন আমাকে টান দিয়ে চলে যেতে হবে দূরে, অনেক দূরে।
বরিশাল ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, কে কে বরিশালে আছে কমেন্টস করে জানাও ভাই। বরিশাল শহরের উপর চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বরিশাল শহর চলে আসছি। স্লো Slow slow slow. বন্ধুরা বরিশাল আসছি, বরিশাল চলে আসছি, বরিশাল বরিশাল ভাই কে কে বরিশাল আসছো কমেন্টস করে জানাও ভাই তাড়াতাড়ি। যারা যারা আমাদের channel game B D two point zero, Boss Gamer channel game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। ও ভাই সাহেব সন্ধ্যা হয়ে যাচ্ছে, বরিশাল থেকে একশো একাশি কিলোমিটার কুয়াকাটা বন্ধুরা দেখতে পাচ্ছ। আহ ভাই সাহেব এক এক নিমিষে আমাদের যেতে হবে ভাই কুয়াকাটা। স্লো স্লো স্লো, হালকা হালকা, বরাবর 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 আছে, হালকা ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর। ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, হালকা হালকা হালকা,
এইদিকে ওয়েস্ট বেঙ্গলের গাড়ি কি করে? তোদের তো এদিকে আসা উচিতই না।
Truck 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 truck, দরকার নেই দরকার নেই দরকার নেই দরকার নেই, হালকা হালকা,
শালা ওয়েস্ট বেঙ্গল, এরম চাপাস না রে ভাই, এরম চাপাস না।
আমি বলবো আছে, খেয়াল করে যা, বরাবর রাখিস বরাবর রাখিস। একশো সত্তর কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ, উড়া দুরা টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা। হালকা হালকা গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে, বরাবর। ও ভাই সাহেব হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার। হ্যাঁ গাড়ি আছে, প্লাস্টিক আছে, হালকা আস্তে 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 আস্তে, ওরে মোর রে ভাই,
সুন্দর একটা বিকাল ওস্তাদ, কিন্তু যে ভুল্লিটা দিলাম আসলে সেই লেভেলের ভুল্লি। আসলে আমি পণ করেছি অনেক দ্রুত ইয়েতে যাবো, কুয়াকাটা যাবো, সেই জন্য কোনো জায়গায় কোনো থামাথামি হচ্ছে না।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, গোর গোর,
এই জায়গার নাম কি ওস্তাদ?
জানি না নাম তো ডিসকভারি হচ্ছে না।
সেটাই তো খারাপ, নাম যদি ডিসকভার না হয় তাহলে কি ভাল লাগে বলো?
আস্তে বরাবর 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 ক্লিয়ার, অনেক দূরে চালাতে হবে বন্ধুরা। বাকেরগঞ্জ ডিসকভার হয়ে গেছে, কে কে বাকেরগঞ্জ এটা কিনা আছে অবশ্যই কমেন্টস করে জানাও। আর একটা কথা হচ্ছে ভাই সাহেব, আমরা কিন্তু উড়াদুরা টান দিয়ে যাচ্ছি, আর এটা কিন্তু আফতাবের নতুন একটা গাড়ি, সেই গাড়িটা ভাই সাতক্ষীরা লাইনে, সেটাকে নিয়ে আমরা যাচ্ছি। বরাবর বরাবর ক্লিয়ার। আরে ভাই সাহেব হালকা হালকা হালকা, আরে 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 বাইরে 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 ভাই, যা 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 যা, ক্লিয়ার। ও ভাই সাহেব
ওরে ওস্তাদ, আমি তো মনে করেছিলাম গাড়ি উল্টে গেল পুরো।
আরে যাবে না, কন্ট্রোলিং যদি ভালো থাকে কোনো টেনশন নাই।
ঠিক বলেছেন, ঠিক
আস্তে আস্তে স্লো আস্তে,
লাগলো ওস্তাদ।
হ্যাঁ ডানেরটা লেগে গেছে রে, কাম সেরে দিছিস।
কাম সারলে কি হবে, আমি আগে বেরোয় যাই ওস্তাদ, আমার এই জায়গায় থাকার কোনো দরকার নেই।
সে বরাবর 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 ক্লিয়ার, হালকা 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 হালকা, slow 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 clear. বড় বাজা বড় বাজা বড় বাজা বড় বাজা। একশো ছত্রিশ কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে কুয়াকাটা। বেশ অনেকক্ষণ আগে আমরা বরিশাল শহর ছেড়ে আসছি। বরিশালের ভাইদের যারা যারা আসো তাদের তো বলেই আসছি ভাই, সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি লাইক করে দিও ভাই, লাইক করতে টাকা লাগে না ভাই, সাবস্ক্রাইব করে দিও। বরাবর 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 ক্লিয়ার।
Slow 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 slow, হালকা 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 হালকা, ক্লিয়ার ব্রেক। যা যা বেরো যা বেরো যা বেরো যা, হালকা চাপ দিয়ে বেরো যা, আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যাবে, বরাবর বরাবর বরাবর। প্লাস্টিক ভাই সাব, কঠিন উড়া দৌড়াচ্ছে, কঠিন। এ ঠিক আছে, ব্রেক, হালকা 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 হালকা, করবে করবে করবে, বরাবর যা বরাবর যা বরাবর যা।
এটা কোন এলাকায় আসলাম ওস্তাদ?
বলতে পারি না, মনে হয় পটুয়াখালী,
পটুয়াখালী চলে আইছি,
তাই তো মনে হয়। আস্তে বাম্পার মার বাম মার, আ গুড গুড গুড, একটা মারিস একটা মারিস, স্লো, আস্তে আস্তে যা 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 যা, বরাবর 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 বরাবর, ফাঁকা থাকলে টান দে, ফাঁকা থাকলে টান দে, যা যা, টান দে টান দে টান দে,
সামনে গ্রিন লাইন। আরে বাবা রে,
স্লো, হালকা, গুড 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 গুড, যা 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 যা, একটা সিগন্যালও আমরা মানবো না ভাই সাহেব, আস্তে আস্তে, স্লো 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 স্লো, একটা সিগন্যালও আমরা মানবো না ভাই, সিগন্যাল। এ বাইকার ভাই সর সর সর। বন্ধুরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে আর আমরা আস্তে আস্তে চাপা চোপা রাস্তায় ঢুকে যাচ্ছি বন্ধুরা। ও ভাই সাহেব কোথায় লাগলো?
আরে ওস্তাদ একটু লাগছে ইয়েতে।
আস্তে হালকা হালকা হালকা, স্লো স্লো স্লো, গাড়ি আছে গাড়ি আছে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। লেক্সাসের গাড়ি দেখছিস?
হ্যাঁ ওস্তাদ দেখছি,
ভাই রে ভাই, এই জায়গায় একটা সুযোগ নেওয়ার লাগবে।
ঠিক বলেছেন ওস্তাদ, এই রাস্তায় সুযোগ না উঠতে পারলে আর কোনো টানই যাবে না।
আস্তে আস্তে, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা রিস্কি ওভারটেক দিচ্ছে আমাদের ওয়ান আলী শয়তান প্রো। বন্ধুরা ভাই রে ভাই রে ভাই রে ভাই সাব ভাই সাব, দেখো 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 কতটা রিস্কি। হালকা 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 করবে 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 করবে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে, slow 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 slow, clear, ফাঁকা আছে, হালকা হালকা হালকা, করবে ঘুরে ঘুরে, আস্তে আস্তে ডানে, হ্যাঁ বাড়ে যা বাড়ে যা বাড়ে যা। তো বন্ধুরা সাতক্ষীরা থেকে কুয়াকাটার পার্ট টু মানে আজকে শেষ পর্ব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কুয়াকাটার দিকে যাচ্ছি, সেই জন্য রাস্তাঘাট কিন্তু এরকম। মাত্র চুরানব্বই কিলোমিটার ভাই সাহেব আমাদের ওয়ান আলী শয়তান প্রো টার্গেট নিয়েছে ভাই, সে পারবে কিনা ভাই রে ভাই রে ভাই, আরে রিস্কি হয়ে যাচ্ছে তো।
আরে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না ওস্তাদ।
আস্তে আস্তে খেয়াল করে যা খেয়াল করে যা খেয়াল করে যা খেয়াল করে যা, আস্তে, স্লো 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 স্লো, ঘুরবে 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 ঘুরবে, বরাবর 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 যা বরাবর যা বরাবর যা বরাবর যা, আস্তে, slow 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 slow, যা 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 যা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বড় যা।
ওস্তাদ ডাইনে দেখাচ্ছে।
অবশ্যই ডানে যেতে হবে তাহলে, আস্তে হালকা হালকা, কাট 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 কাট, যা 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 যা, বরাবর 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 বরাবর, আস্তে আস্তে যা যা, মাইক্রো আছে, হালকা হালকা, বেরো যা বেরো যা বেরো যা, আস্তে বরাবর যা, আস্তে। বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর একটা বিকাল, এই সুন্দর একটা বিকাল কিন্তু উপভোগ করতে করতে উড়াধুরা টান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ সেই লেভেলে টান চলতেছে, আস্তে স্লো স্লো স্লো, বরাবর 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 বরাবর, যা যা। এখানে বাম মারা ছাড়া কোনো পথ নাই বন্ধুরা দেখতে পাচ্ছ, মানে এত ডেঞ্জারাস একটা জায়গা, এখানে আমাদেরকে বাম ডান মেরে যেতে হবে, বামই আমাদের বেশি মারতে হবে। আস্তে স্লো, বরাবর বরাবর, হালকা হালকা হালকা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বেশি নিচে নামিস না পড়ে যাবি।
ওকে ওকে ওস্তাদ।
হালকা হালকা, clear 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 clear, বরাবর যা বরাবর যা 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 যা, এই ফাঁকা আছে ফাঁকা আছে, টানাবে, ক্লিয়ার, যা যা, সিগন্যাল থাকতে পারে সিগন্যাল থাকতে পারে, হ্যাঁ সিগন্যাল আছে, যা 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 যা, ক্লিয়ার।
হালকা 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 ভাই ইন্ডিকেটর দে, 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 কাটা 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 কাটা, যা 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 যা, ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা। বন্ধুরা এখান থেকে মাত্র আটষট্টি কিলোমিটার হচ্ছে কুয়াকাটা। বন্ধুরা দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে আসতেছে ভাই, আমরা সূর্য ডুবাটা কি দেখতে পারবো কিনা জানি না ভাই, চেষ্টা করতেছি সূর্য ডুবাটা দেখা। একের গাড়ি দেখা যাচ্ছে, একে ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, বরাবর যাস, বরাবর যাস। আজকে আমরা রেজাউল ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে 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 হালকা। আরে ভাই রে কোথায় গেলি রে ভাই? ঠিক আছে ঠিক আছে, যা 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 যা, আস্তে আস্তে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, হালকার মধ্যে। বন্ধুরা সেই লেভেলে টান ফান চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা এখন কোন জায়গায় আছি তাও জানি না, এই জায়গাটার নাম এখনো ডিসকভার হয়নি, হয়তো এই ডিসকভার হয়ে যাবে। আস্তে বরাবর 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 ক্লিয়ার। ভাই এটা কোন জায়গা ভাই, সেই জায়গাটার নাম কিন্তু ডিসকভার হলো না বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিন্তু টান দিয়ে যাচ্ছি আমরা, অলরেডি পাঁচটা তিপ্পান্ন বেজে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এটা যে এলাকায় হোক না কেন ভাই, বাই বাই টাটা দিয়ে দিলাম। অচেনা জায়গা, আস্তে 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 ঘুরবে ঘুরবে ঘুরবে, বরাবর বরাবর বরাবর। আবারও আমরা চাপা চোপা রাস্তার মধ্যে পড়তে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। Slow slow slow, clear clear clear, হালকা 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 হালকা, যাবে যাবে। বাম দিক খেয়াল রাখ, বাম দিক, হ্যাঁ বাম দিক খেয়াল করে টান দে, বাম দে, টান দে, টান দে, টান দে, বরাবর বরাবর। তো বন্ধুরা আফতাবের নতুন গাড়িটা কিন্তু জোস একটা গাড়ি বন্ধুরা, কারণ আস্তে হালকা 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 স্লো। এখন আমরা স্টার লাইনের পিছনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। উড়াদুরা টান দিয়ে চলে আসছি, সিগন্যাল পড়ে গেছে, হালকা হালকা যা যা আস্তে চাপ দিয়ে যা, বরাবর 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 বরাবর, হালকা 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 হালকা। ভাই সন্ধ্যা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে, slow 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 slow, clear clear clear, আবার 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 হালকা হালকা ক্লিয়ার, বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার। ও ভাই সাহেব মাঠ ঘাটে নামতে হচ্ছে এখন আমাদের, আস্তে আস্তে slow slow, clear clear clear, বরাবর যা বরাবর যা
আরে ওস্তাদ খুব দক্ষ ড্রাইভার তো, যে কারণে মাঠ ঘাট সব জায়গায় নামতে পারছি। সুন্দর একটা পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছ।
যা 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 যা, ক্লিয়ার, বরাবর বরাবর। আরে পূর্বাশা, আরে আর এন এইট, সাইড দে রে ভাই, সাইড দে সাইড দে সাইড দে, আস্তে আস্তে ক্লিয়ার, হালকা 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 হালকা,
ওরে ধাপড়ায় নিয়ে যাবো ওস্তাদ।
যা যেভাবে পারে সেভাবে নিয়ে যা, আস্তে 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 আস্তে, হালকা হালকা ক্লিয়ার।
ওরে বাবা টান দেছে, টান দেছে, পূর্বাশা টান দেছে, কঠিন টান দেছে।
গাড়ি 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 দরকার নেই দরকার নেই, পূর্বাশা বরাবর থাক, পূর্বাশা বরাবর থাক, পূর্বাশা বরাবর থাক, তিরিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার। ও ভাই সাহেব ভাই সাহেব, হালকা ক্লিয়ার, বরাবর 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 বরাবর,
হ্যাঁ কি হলো? Accident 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 accident. এ ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, ছাড়স না কেন? হ্যাঁ কি হয়েছে?
ব্যাক মার ব্যাক মার ব্যাক মার ব্যাক মার ব্যাক মার।
যাই হোক, সন্ধ্যা হয়ে গেল, হয়তো আমরা সূর্য ডুবোটা দেখতে পারলাম না। এখান থেকে কুয়াকাটা পঁচিশ কিলোমিটার, এক ঘন্টার মতো সময় লাগবে ভাই, পঁচিশ কিলোমিটার যেতে এক ঘন্টা লাগবে না ভাই। এটা হচ্ছে কলা কলাপাড়া ডিসকভার হয়ে গেছে, কলাপাড়ার এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে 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 slow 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 slow, clear clear clear, হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, হালকা দে হালকা দে, ডানে ইন্ডিকেটার ডানে ইন্ডিকেটার ঢোকাই দে, গাড়ি ঢোকাই দে, বরাবর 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 বরাবর, হালকা ধীরে ধীরে ক্লিয়ার যাবে, স্লো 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 স্লো, হালকা ধীরে হালকা ধীরে, চাপা রাস্তা চাপা রাস্তা, স্লো আস্তে আস্তে।
আরে কি হলো,
আরে কোথায় নামালি?
ধান খেতে নামাই দিছিস তা ধান খেতে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, এগুলো হবেই।
আরে আস্তে নে আস্তে নে, clear clear, slow slow, C N G C N G C N G, আস্তে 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 আস্তে।
আমরা কি সাগরের একদম কাছে চলে এসেছি ওস্তাদ?
কাছে, হ্যাঁ কাছে চলে আসছি, বরাবর বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার যা, আস্তে বরাবর বরাবর, হালকা ধীরে, পার্কিং লাইট জ্বালা দে, পার্কিং লাইট জ্বালা দে, ঠিক আছে, গুড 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 গুড, যা যা,
আরে খরগোশ খরগোশ, আরে আরে মেরে দিলাম।
আস্তে বরাবর বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, আস্তে আস্তে যা আস্তে আস্তে যা আস্তে আস্তে যা আস্তে আস্তে বরাবর, ক্লিয়ার, স্লো, আবার হালকা আবার হালকা আবার হালকা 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 যাবে আপনি অ্যাক্সিডেন্ট, আরে ভাই সে
আরে অ্যাক্সিডেন্ট আর জায়গা পেল না।
আস্তে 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 যাবে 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 যাবে, হেডলাইট মার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হেডলাইট চালাতে, ঠিক আছে ঠিক আছে, গুড, যা। একদম কাছে চলে আসছি বন্ধুরা, কুয়াকাটা শহরের একদম কাছে চলে আসছি ভাই। কুয়াকাটার এখানে এসে দেখি ভাই জ্যাম জেলিতে ভরপুর, আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, একদম সোজাসুজি গেলে কুয়াকাটা বন্ধুরা দেখতে পাচ্ছ, কুয়াকাটার রাস্তা ধরে আমরা যাচ্ছি। এখনো বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়নি কোনো কিছু, আস্তে আস্তে ক্লিয়ার। কুয়াকাটা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন কুয়াকাটা সমুদ্র সৈকতে ডাইরেক্ট আমরা বাস নিয়ে চলে যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ একেবারে ডাইরেক্ট ওই যে সমুদ্র দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই সব লোকজন।
ওয়া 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 ওয়া। তো বন্ধুরা অবশেষে কুয়াকাটা, আহারে সূর্য ডোবাটা দেখতে পারলাম না রে ওস্তাদ, সূর্য ডোবাটা দেখতে পারলাম না। যাই হোক, পরিবেশটা দেখো বন্ধুরা, কি চমৎকার পরিবেশ, এই পরিবেশটা দেখতে পাইছি, এটাই অনেক কিছু। তো বন্ধুরা সাতক্ষীরা লাইনের আফতাবের নতুন বাস নিয়ে আমরা কুয়াকাটায় চলে আসছি অবশেষে। এখানে এখন পিকনিক নেব। হ্যাঁ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। রেজাউল ইসলাম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে আসলাম। সেই সুন্দর চমৎকার কুয়াকাটা কুয়াকাটা কুয়াকাটা, আল্লাহ হাফেজ।